এই ওয়েদার চেঞ্জের মাঝখানে আপনার যত ধরনের Aglaonema গাছ রয়েছে, Aglaonema গাছের ক্ষেত্রে কিন্তু একটা খারাপ সংকেত আসে। কারণ এই ওয়েদার চেঞ্জ যখনই হতে থাকে তখন এই সমস্ত গাছগুলিতে অনেক রোগাক্রান্ত হয়। এই রোগাক্রান্ত থেকে আমাদের গাছগুলিকে বাঁচিয়ে রাখতে হবে। আর পরবর্তীতে গিয়ে একটা ওয়েদার চেঞ্জ হয়ে একটা ঠান্ডা গরম, আবার পরবর্তীতে গিয়ে সম্পূর্ণ ঠান্ডা আসবে। তো এই ব্যাপারগুলো থাকে। যখন সম্পূর্ণরূপে ঠান্ডা পড়ে যায় তখন কিন্তু Aglaonema গাছে খুব একটা বেশি সমস্যা তৈরি হয় না এবং গাছগুলির গ্রোথটা একটু হয়তো কমে যেতে পারে, তবে গাছগুলি কিন্তু ভালো থাকে। আর তার আগে এই যে ঠান্ডা গরম হঠাৎ বৃষ্টি, এই মাঝখানে কিন্তু গাছে অনেকগুলি সমস্যা তৈরি হয়। প্রথম সমস্যা যেটা দেখা যায় সেটা হচ্ছে ধসা। এই ধসাটা লাগবে সাধারণত যখন অনেকগুলো গাছ একসঙ্গে থাকছে তখন তার ভেতরের দিকে যে সমস্ত পুরনো পাতাগুলি রয়েছে সেই সমস্ত পাতাগুলি দেখা যায় যে নিচের থেকে একটা দুটো পাতা হয়তো পচলো, খেয়াল করা হলো না, তারপর সেটা থেকে দুটো তিনটে, তারপর দেখা যায় নিচ থেকে পচতে পচতে উপরের দিকে উঠে যায়। আর এই ধসাটা এই সময়টাতেই হয়ে থাকে, কারণ ভ্যাপসা একটা গরম থাকে, তার সঙ্গে সঙ্গে ঠিকঠাক রোদ নেই, তার সঙ্গে সঙ্গে যখন তখন বৃষ্টি চলে আসে। তো এতেই কিন্তু এই ফাঙ্গাল আক্রমণটা ঘটবে Aglaonema গাছে। তো যাদেরই গাছে এই সমস্ত ফাঙ্গাল আক্রমণগুলো ঘটবে তার জন্য আপনাকে সবসময় নিচের দিকের পাতাগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিতে হবে। যত ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন গাছের রোগ পোকামাকড় বা নিচের দিকে যে ফাঙ্গালের যেটা কথা বললাম ধসা, সেটা কিন্তু লাগবে না। আর এই ধসা একবার লেগে গেলে না গাছে অনেক ক্ষতি হয়ে যায়, গাছে গ্লেজি কমে যায়, গাছ খুব একটা ভালো উজ্জ্বল ব্যাপারটা থাকে না, সেটা অনেকটা হারিয়ে যায়। তাই সবসময় একটু খেয়াল রাখবেন নিচের দিকে পুরোনো পাতা থাকলে, যদি কোন পাতায় মার্কস দেখা দিচ্ছে যে ব্ল্যাক স্পট রয়েছে বা কোনো রকম কোনো সমস্যা দেখা দিচ্ছে বা পুরনো হয়ে গেছে পাতাটা, সেটাকে আপনাকে সঙ্গে সঙ্গে খুঁড়ে ফেলতে হবে বা ওইটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এই কাজটা আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। তারপরে যে সমস্যাটি দেখা দেবে সেটা হচ্ছে গাছে পাতার উপরের দিকে দেখা যায় এই সময় আসলে যে এক ধরনের শুয়োপোকার আক্রমণ ঘটে। এই শুয়োপোকা কী করে, গাছের পাতা খেয়ে ফেলে। এই পাতাগুলি কেন এই সময়টাতে বিভিন্ন ধরনের শুয়োপোকার উপদ্রব হবে এবং এরা পাতা খাবে, গুটি তৈরি করবে, প্রজাপতিতে যেটা রূপান্তরিত হয় সেই প্রসেসিংটা এই সময় এই শুয়োপোকাগুলো চালায়। তো এই শুয়োপোকাগুলো এই টাইমে এটা করবে বাগানে। আর তার জন্য আপনাকে শুয়োপোকাকে আটকাতে হবে, কারণ এত সুন্দর পাতা আপনি এত কষ্ট করে দেখার জন্য রাখছেন, সেটা যদি শুয়োপোকা এসে খেয়ে ফেলে তাহলে খুব খারাপ লাগে। তার জন্য আপনাকে মোটামুটিভাবে মাঝে মধ্যে স্প্রে করতে হবে, যেটা আপনি করতে পারেন সুপার কিলার করতে পারেন, নিম তেল করতে পারেন, যে কোনো কিছু 1 লিটার জলে 2 ml নিয়ে আপনি সেটা গাছে স্প্রে করবেন। তাছাড়াও যদি আপনার আরও যদি ভালো কিছু চাই তাহলে বেকন রাসায়নিক বা কীটনাশকের দোকানে গিয়ে শুয়োপোকা মারা যেটা পাওয়া যায় সেটা আপনারা নিয়ে আসবেন, দেখবেন দু একবার স্প্রে করলে একদম শুয়োপোকা পরিষ্কার হয়ে যাবে, আপনার কাছে আর থাকবে না। এটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। আর এই শুয়োপোকা কিন্তু এই সময় কিন্তু এই সমস্ত গাছে অ্যাট্রাক্টেড একবার করলে প্রচুর পরিমাণে পাতা খেয়ে ফেলে, আপনি চিন্তাধারার বাইরে ঘাট ঘাট করে পাতা খেয়ে ফেলে, এটা একদম মেশিনের মতো পাতা কাটতে থাকে, প্রচুর পাতা মুহূর্তের মধ্যেই খেয়ে ফেলবে। তো এই ব্যাপারটা কিন্তু অবশ্যই থাকবে, তার জন্য এখানে কিন্তু আপনাকে রেডি থাকতে হবে।
আর একটা বিষয় যেটা রয়েছে এই সময় এসে পাতার উপরে অনেক ধুলো বালি এই সমস্ত কিছু জমবে। এই ধুলো বালি জমতে জমতে একটা সময় যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করা হয় তাহলে কি হয়, পাতার উপরে ব্ল্যাক স্পট শুরু হয়। পাতার মোটামুটিভাবে একটা সময় পত্ররন্ধ্রগুলি বন্ধ হয়ে যায়, ফলে বাষ্পমোচনটা কমে যায়, ফলে গাছের অনেক সমস্যা তৈরি হয় ইন্টারনাল। তার জন্য অবশ্যই আপনাকে এই সময় এসে গাছের পাতাতে জল স্প্রে করতে হবে, মাঝে মধ্যে ফ্রেশ রাখতে হবে পাতাগুলোকে, যতটা পারবেন গ্লেজি রাখবেন। যদি কোনো মাকড়সার জাল বা কোনো রকম কোনো কিছু দেখেন পাতার উপর রয়েছে সেগুলোকে পরিষ্কার করে ফেলুন, কোনো রকম কোনো কিছু রাখবেন না, একদম ফ্রেশ রাখুন। আর একটা ইম্পর্টেন্ট যেটা বিষয় রয়েছে সেটা যাদের মাটির গাছ রয়েছে তাদের কাছে জল জমে যাওয়ার একটা ব্যাপার রয়েছে, যাদের কোকোপিটে রয়েছে তাদের জল না শুকিয়ে যাওয়ার একটা ব্যাপার রয়েছে। এই সমস্যাগুলি হবে। এদের ক্ষেত্রে কিন্তু গাছে গোড়া পচে যাওয়ার একটা সমস্যা তৈরি হবে এই সময় এসে। তাই সবসময় চেষ্টা করবেন কোকোপিট থাক বা মাটিতে গাছ যে সমস্ত রয়েছে সেই সমস্ত গাছগুলিতে সবসময় যেন জলটা একটু বুঝে শুনে প্রয়োগ করবেন, কোনো রকমভাবে জল প্রয়োগ করবেন না। আর পারলে অন্তত 15 দিনে একদিন অ্যান্টিফাঙ্গাল গোলানোর জল একটু গাছের গোড়ায় ব্যবহার করবেন, হয়তো 200 ml ব্যবহার করলেন, দেখবেন তাতে চট করে যদি কোনো রকম কোনো কিছু আক্রমণ হয় তাহলে সেটা নষ্ট হয়ে যায়। আর তাছাড়া ফরাডন রয়েছে, ফরাডন গাছের গোড়ায় আপনি 15 দিনে একদিন প্রয়োগ করলে যথেষ্ট। সেটা আবার আপনি পরের সেশনে একবার, মানে মোটামুটি ফরাডনটা প্রয়োগ করতে হয় অ্যাকচুয়াল 3 মাসে একবার করে, ঠিক আছে। আপনি এই সময় যদি একবার প্রয়োগ করে দেন তারপর আবার ঠান্ডা পড়ে যাবে 3 মাস পর, তখন আরেকবার প্রয়োগ করলেন যথেষ্ট। তো এটা কি করলে কি হয়, গাছে মাটিতে থাকা যে সমস্ত নিমাটোডগুলো রয়েছে সেগুলো অনেকটা অ্যাক্টিভ হয় এই সময় এসে, তো সেগুলো অনেকটা কমবে। বা যে সমস্ত কোকোপিট রয়েছে কোকোপিটগুলো এই সময় আসলে কি হয়, প্রচুর পরিমাণ তাড়াতাড়ি পচতে শুরু করে, সেই পচনটার অনেকটা সময় পচনের জন্য গাছের রুট সিস্টেমকে পচিয়ে দেয় তারা। তো সেই সমস্ত কিছুগুলোকে একটু রোধ করে এই অ্যান্টিফাঙ্গাল, তারপর আপনার রয়েছে ফরাডন, এইগুলি, তাতে গাছটা অনেকটা ভালো থাকে, ঠিক আছে। তো সবার গাছ তো সব মিডিয়াতে সমান নয়। আর যাদের ঘেস মিডিয়াতে রয়েছে তাদের চিন্তা করো কোনো কিছু নয়, নির্দ্বিধায় গাছ করুন, গাছ কোনো রকম কোনো সমস্যা তৈরি হবে না। আর তারপরে যে বিষয়টা দেখা দেয় এই সময় এসে গাছের অনেকে মনে করে পুনিং। পুনিং সাধারণত আপনার যে সমস্ত রেয়ার ভ্যারাইটিগুলো রয়েছে সেই সমস্ত রেয়ার ভ্যারাইটি পুনিংয়ের এখনই কোনো প্রয়োজন নেই। যদি ছোটো গাছ থাকে, যদি অনেক বড় গাছ হয়ে থাকে তাহলে পুনিং করতে পারেন। আর যেগুলি দেশি ভ্যারাইটি রয়েছে সেগুলিতে পুনিং করে দিতে পারেন। কারণ পুনিং করলে কী হয়, এই সময় যে সমস্ত পুরনো পাতাগুলি ছিল সেই পাতাগুলিতে এখন বাদ চলে যায়, আর তার সঙ্গে সঙ্গে নতুন ব্রাঞ্চ আরও বের হয়, তাতে গাছ আরও বেশি ঝাড় হয়, দেখতে আরও বেশি সুন্দর লাগে। তাই প্রুনিংটা অত্যন্ত প্রয়োজন রয়েছে, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে করতে হবে Aglaonema র ক্ষেত্রে। তো Aglaonema র যে সমস্ত কথাগুলি বলা হলো এই সময় এই কাজগুলি অবশ্যই আপনাদেরকে করে রাখতে হবে, তা নাহলে কিন্তু আগামীতে কিন্তু Aglaonema কিন্তু রেজাল্ট খারাপ হয়ে যেতে পারে, ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু গাছ খারাপ হয়ে যেতে পারে। আর তার সঙ্গে সঙ্গে আগামীতে অবশ্যই যখন ঠান্ডা পড়ার আগে আগে গাছে কিন্তু খাবার প্রয়োগ করতে হবে, গাছের প্রয়োজন অনুযায়ী অ্যান্টিফাঙ্গাল প্রয়োগ করতে হবে, পেস্টিসাইড প্রয়োগ করতে হবে, সেটা আপনাকে সম্পূর্ণ রকম ভালো করে বুঝে নিয়ে সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। এই সতর্কগুলি এখন থেকে আপনাদের আস্তে আস্তে নিতে হবে, তাহলে গাছ কিন্তু নষ্ট হবে না, প্রত্যেকের গাছ ভালো থাকবে। তার কিছু বলার নেই, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।